কিছু ক্লায়েন্টদের প্রশ্ন থাকে যে সব ধরনের হেয়ারে কেন এরকম কালারটি আসে না, হাইলাইট কালারটি খুবই সুন্দর, খুবই শাইনিং হয়, আর সেই জন্য অনেকেই খুবই আফসোস করে যে এই কালারটি আমার হেয়ারে কেন আসছে না। সো ভিউয়ার্স, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছি। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কি কি ধরনের হেয়ারের মধ্যে এই ধরনের কালারটা আসে না আর কেন আসে না, সেটাই আপনারা জানতে পারবেন। আজ আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আর ভিডিওটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ভিউয়ার্স, এই প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি ক্রিয়েট করেছি। ভিডিওটি সম্পূর্ণই দেখবেন, না হলে কিছুই বুঝবেন না। কিছু কিছু হেয়ারে হচ্ছে প্রবলেম হয়, সেটি হচ্ছে কেউ কেউ গাছের মেহেদি এবং কালো মেহেদি বেসমল ইউজ করে, তাতে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে কেউ যদি হেয়ারটাকে ভালোভাবে শ্যাম্পু এবং কন্ডিশনার না করে, সেটাই হচ্ছে প্রবলেম। ভালোভাবে শ্যাম্পু করে নিতে হবে এবং হচ্ছে কিছু কিছু ট্রিটমেন্ট আছে, সেটি হচ্ছে আমাদের নিয়মিত করতে হবে। এই টিপসগুলো জানা অবশ্যই আপনাদের প্রয়োজন। আর এই টিপসগুলো আমার পেজে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। হেয়ারে তেল দেওয়া অবস্থায় কখনোই কালার করা যাবে না। ভালোভাবে হেয়ারটাকে শ্যাম্পু করে কন্ডিশনার করে তারপর হচ্ছে আমাদের কালারটা শুরু করতে হবে। আর হেয়ারে যখন কালার আসবে না, কিছু কিছু হেয়ার আছে অনেক মোটা এবং অনেক হার্ড, এই হেয়ারে কখনোই কালারটা একদম সেমলি হাইলাইট কালারটা আসবে না, সেটা অবশ্যই আপনাদের জানা দরকার। অনেক আপুরা এসে বলে যে আমি এরকম কালারটা চেয়েছিলাম, কেন এরকম কালারটি হলো না। কিছু কিছু হেয়ার আছে একদম হার্ড এবং একদম মোটা, সেক্ষেত্রে অনেক সময় এগুলা কালার আসে না, অনেক সময় মেরুন কালারও চলে আসে। আর মেরুন কালারটাকেও কিন্তু পরবর্তীতে আপনি এরকম highlight colour করতে পারবেন। আর যাদের হেয়ার অনেক হার্ড এবং অনেক মোটা, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা কালার করার এক সপ্তাহ আগে থেকে টক দই এবং লেবু ইউজ করবেন, একসাথে মিক্সড করে। ইউজ করার পরে ভালোভাবে নিয়মিত শ্যাম্পু এবং কন্ডিশনার রেগুলারলি ইউজ করবেন, সিরাম ইউজ করবেন। ইউজ করার পরে আপনারা এক সপ্তাহ পর পার্লারে গিয়ে এই কালারটা নিতে পারেন। আর এই কালারটা যদিও না আসে, পরবর্তীতে এই কালারটা অবশ্যই চলে আসবে। আর আপনারা যাদের এরকম হেয়ারের প্রবলেম, সেই জন্য আপনারা নিয়মিত যে কোনো ভালো মানের তেল ইউজ করবেন। আর তেল ইউজ করার পরে আপনার যে রুক্ষতা শুষ্কতা এটা থাকবে না, অনেকটা চুল শাইনিং হয়ে যাবে। এবং যে আপুরা ভয় পেয়েছেন যে কালার করা হেয়ারে রিবন্ডিং করা যাবে না, সেটা একদমই ভুল ধারণা। আমরা কিন্তু কালার করা হেয়ারেও রিবন্ডিং করে থাকি। আপনারা চাইলে আমাদের পার্লারে এসে রিবন্ডিং করতে পারেন। আর অলরেডি আমাদের পার্লারে হচ্ছে ডিসকাউন্ট চলছে, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের পার্লারে। সকল ধরনের কালার এবং রিবন্ডিং ট্রিটমেন্ট সব ধরনেরই সার্ভিস আমাদের পার্লারে দেওয়া হয়। আপনারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন এবং কাজ করেন বা না করেন ঘুরেও যেতে পারেন, কোনো প্রবলেম নেই তাতে। আর সবসময় যারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তাদেরকে বলছি আর দেরি না করে এখনই ফেসবুক পেজে ফলো করে ফেলবেন এবং আমাদের পাশেই থাকবেন আপডেট কিছু ভিডিও দেখার জন্য। আর আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজটি হচ্ছে rimu beauty world. আমাদের পার্লারে কিন্তু সকল ধরনের ফেসিয়াল সার্ভিসও দেওয়া হয় খুবই যত্ন সহকারে, যেমন কোরিয়ান বিবি গ্লো এবং হাইড্রা, বায়ো হাইড্রা সব ধরনের ফেসিয়ালই কিন্তু আমাদের পার্লারে সার্ভিস দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের এই ফেসিয়াল সার্ভিসটি নিতে পারেন। আর আমরা কিন্তু সকল ধরনের বিউটি প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কোনো বিউটি প্রোডাক্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।